শিক্ষা, দীক্ষা, মানবিক জনপ্রতিনিধি, মন্ত্রিত্ব সবকিছু নিয়ে যার উপহারের উপঢৌকন যিনি বাস করছেন, সেই আমার প্রিয় বন্ধু নাজিমুদ্দিন আল আজাদ, যিনি আমার চোখে পড়েছেন যে আমি এখানে এসেছি। আমাদের রবি ভাই বগুড়ার সন্তান, উনি অনেক দিন থেকে এই সংগঠন করে মানুষকে নিয়ে আসে। সামাজিক সংগঠন মানে সামাজিক বন্ধন, আর রাজনৈতিক সংগঠন মানে রাজনৈতিক বন্টন। কে ক্ষমতায় যাবে, মন্ত্রী হবে, ভাগ বটোয়ারা নেবে, এই হচ্ছে কাজ। সেই কাজটা করে ইতিহাসের ওনার একটা ধারা আছে। কি কারণে 2500 বছর আগে সেই বগুড়ায় মহাস্থানগড়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। বৌদ্ধদের তীর্থ স্থানও সেই জয়পুরহাটে, জ্ঞানের লীলাভূমি সেই অঞ্চল। সেই অঞ্চল কিছু 16 বছর যাবৎ খুব কষ্টে ছিল। ওই অঞ্চলের নাম করলে ভালো ভালো জায়গায় চাকরি হয় না, বিয়ে হয় না, ভালো বাসা ভাড়া পাওয়া যায় না, অনেক ধরনের কাজে জড়িত ছিল। একটি সময় এসেছে শান্তি প্রতিষ্ঠার জন্য। আমি মনে করি বগুড়ার মানুষ এইটাকে কাজে লাগিয়ে আগামী দিনে যাতে আবার অশান্তি সৃষ্টি না করে, এটাও আবার দেখতে হবে। অনেকে আবার করে কি, বেশি আবার সুযোগ পাওয়ার পরে আবার তাদের উপর প্রতিশোধ গ্রহণ করে। কারণ ইতিহাসের কাছে একটা শিক্ষা নিতে হবে। কেউ যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করে, তাহলে ইতিহাস তার উপর প্রতিশোধ গ্রহণ করে। এইটা যাতে না হয়, আগামী 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস কাকরাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমার অনুষ্ঠিত হবে। আপনারা আসবেন, সেখানে আমরা কথা বলবো। কারণ শিক্ষকতা কোনো পেশা নয়, ব্রত নিয়ে যে কাজ করে সে হলো শিক্ষক, আদর্শ শিক্ষক। আর আল্লাহ তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আমি তোমাকে শিক্ষক রূপে প্রেরণ করেছি। যে teachers are guardian of civilization, শিক্ষক হচ্ছে সভ্যতার নির্মাতা শিক্ষক। অতএব আমার ওই শিক্ষক থেকে উনি জনপ্রতিনিধির রাজনীতিবিদ হয়েছেন আজকের যিনি প্রধান অতিথি, তাকেও আমি দাওয়াত দিচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে।
ধন্যবাদ।
আমার কথা শেষ করছি এই বলে, কারণ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য হলো ফুলে। আমি যেহেতু শরীফুল, সারা পৃথিবীর যত ফুল ফুটেছে সকল ফুলের ভালোবাসার সুগন্ধ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ অধ্যক্ষ শরীফুল ইসলামকে। আমাদের অনুষ্ঠান ইনশাআল্লাহ 8টার মধ্যেই শেষ হয়ে যাবে। স্যার আগে থেকে বলছেন যে আসতে পারবে না, চেম্বার করেন, তার জন্য আমাদের অনেক রিকোয়েস্টে এসেছেন। তো আমাদের এই সংগঠন থেকে আমাদের একটু সম্মাননা প্রদান করবো। আপনারা সবাই থাকবেন, কেউ যাবেন না। আমাদের 8টার মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের এই সংগঠন থেকে প্রদত্ত জাতিসংঘ ঘোষিত বিশ্ব শান্তি দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে মানবিক কার্যক্রম এবং চিকিৎসা সেবায় বিশেষ অবদানের জন্য আমরা সম্মাননা স্মারক প্রদান করছি জনাব ডাক্তার মশিউর রহমানকে। মাননীয় প্রধান অতিথি জনাব নাজিমুদ্দিন আল আজাদ স্যার আলোচনা করবেন।
ছবি তোলেন।
সবাই ধরেন, সবাই আসেন।
ছবি তোলেন। ছবি তোলেন।
ধরেন, ধরেন, ধরেন।